স্কুল গ্যাং থেকে সাকিব সিদ্দিক বাদ পড়েছে, তবে সাকিব সিদ্দিকের বদলে চলে আসছে স্কুল গ্যাংয়ে ProttoyHironReturns। এই প্রত্যয় হিরণকে কিন্তু আমরা সকলেই চিনি, জানি, তার সকল শর্ট ফিল্ম কিন্তু আমরা দেখেছি, তার অ্যাক্টিং কিন্তু অনেক ভালো হয়। সেই সুবাদে সে এখন স্কুল গ্যাংয়ে পা রেখেছে। আর এই বিষয় নিয়ে মুখ খুলেছেন লাইভে এসে মিরাজ খান। মিরাজ খান এই দুইজনকে নিয়ে কি বলেছেন তা জানতে পারবেন আজকের এই ভিডিওটি। একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটিকে মনোযোগ সহকারে দেখবেন, এটাই আমার প্রত্যাশা। আমরা শুরু থেকে জানতেছি শুনতেছি যে স্কুল গ্যাং এবার ধামাকাদার ভিডিও হতে চলছে। স্কুল গ্যাংয়ে নতুন নতুন অনেক মুখ আসতেছে, যা দেখলে আপনারা বিশ্বাসই করতে পারবেন না। তবে আমরা একটি মুখ এখন বর্তমানে দেখতে পারছিলাম যে ProttoyHironReturns। ইতিমধ্যে নেট দুনিয়া তোলপাড় পড়ে গেছে যে প্রত্যয় হিরণকে দেখে, কারণ ProttoyHironReturns এমন একজন অ্যাক্টর, সে কিন্তু শর্ট ফিল্মে আমাদের সকলকে বিনোদন দিয়েছিলেন। আর সেই প্রত্যয় হিরণই কিন্তু এখন বর্তমানে প্রাঙ্কিং টিমে যোগ দিয়েছে। স্কুল গ্যাং সিজন 3 থেকে তাকে দেখা যাবে। তো গাইজ, আপনারা কারা কারা প্রস্তুত আছেন স্কুল গ্যাং সিজন 3 দেখার জন্য? আর সাকিব সিদ্দিকের বদলে যে ProttoyHironReturns ইন করেছে সেটাকে আপনারা খুশি হয়েছেন কিনা সেটা আপনারা অবশ্যই কমেন্টের ভিতরে জানাতে ভুলবেন না। সাকিব সিদ্দিক যদি স্কুল গ্যাং সিজন 3-তে থাকতো তাহলে কতটা জমাতে পারতো সেটাও আপনারা কমেন্টে জানাতে ভুলবেন না। তো গাইজ, ভিডিওটি আর লং করতেছি না, আজকের ভিডিওটি আমি এ পর্যন্ত রেখে দিতেছি। যারা যারা সম্পূর্ণ ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। লাইক সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশেই থাকেন, সেটাই আমার প্রত্যাশা। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।